আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, ভালো গরুর বৈশিষ্ট্য কী সেটা আমি আমার ধারণা থেকে আজকে আপনাদেরকে জানাবো। ভালো গরু কিভাবে চিনবেন, যেসব গাভীগুলো দুধ দেয় সেসব গাভীগুলো আপনি কিভাবে চিনবেন। এই দেখেন, এই যে পাঁজার কাঠির হাড়, এর ভিতরে 3 আঙুল বা 4 আঙুল এর চাইতে ফাঁকা থাকলে মনে করবেন এটা একটি দুধের গাভী। এটা একটা দুধের গাভী, এটা সবসময় মনে রাখবেন। এবং এই যে হাড়ের থেকে পিছন সাইড পর্যন্ত, এই যে উঁচু হাড়ের থেকে পিছন সাইড পর্যন্ত আপনার মাপবেন, মেপে দেখবেন এক হাতের থেকে একটু বেশি হয় যাতে, তার বেশি না। এবং লেজ, সবসময় লেজের কথাই বলি, লেজ আপনার সামনের দিকতে আসে এরকম উঁচু থাকবে, কিন্তু নিচে হলে মনে করবেন সেটা দুধের গাভী না। আর উলান সবসময় পিছনে টেনে দেখবেন, দেখেন কিভাবে ঢিলা ঢালা এ উলান আমার এই গরুটার। এ গরুটা বলো বাছুর, 8টা বাছুর দিয়েছে, এখনও 13-14 লিটার আমি দুধ পাচ্ছি এই গাভীটার। তাহলে দেখেন, আর সবসময় মনে রাখবেন যে গাভীর উলানে হাত দিলে কোনো ছটফট করবে না, নড়াচড়া করবে না, সেটা হলো একটি ভালো বৈশিষ্ট্য। আর আমরা মনে করি যে উলান বড় একেবারে নিচে চলে এসেছে, আসলে এসব উলানে বেশি দুধ হয় না। এই পাশেরও যে গাভীটা আমি দেখাই আপনাদেরকে, এটাও 7টা বাছুর দিয়েছে আমার খামারে। আমি বকনা বাছুর ক্রয় করছিলাম। এটারও বৈশিষ্ট্য দেখেন, এখনও এও 12-13 লিটার দুধ দিয়ে যাচ্ছে এসব গাভীগুলো। এতগুলো বাচ্চা দেওয়ার পরেও এত দুধ আমি পাচ্ছি, কারণ এসব গাভীগুলো আমার ভালো মানের গাভী বলে আমি এখনও দুধ পেয়ে যাচ্ছি। দেখেন উলানগুলো কিভাবে ঢিলা ঢালা, এসবগুলো সবগুলো চেক করে নিতে হবে। আর লেজ আপনার হাঁটু সমান হতে হবে। তারপরে পশম যেগুলো থাকবে সেগুলো নিচেই থাকবে। আমার প্রতিটা গাভীর দেখুন আপনারা যে একেবারে সবগুলো গাভীর যে ভালো একটা পজিশনে আছে এবং আমার এগুলো বেশি দুধের না। এ একটা গাভী, এটা আমি 17-18 লিটার পর্যন্ত পেয়েছি। আর একটা কথা, এই যে বাটের গাভীগুলো পেন্সিল বাট, এই পেন্সিল বাটের গাভীগুলো দেখলে এসব গাভীগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর যেগুলো বিবরণ দিলাম, আর এই পেন্সিল বাটের গাভীগুলো দুধ বেশি হয়, এটা মানতে হবে আপনাদেরকে।
সবসময় এইসবগুলো দিক দেখে গাভী ক্রয় করতে হবে। আপনি হঠাৎ করে গাভী ক্রয় করতে যেয়ে যেন ভুল ডিসিশন নেবেন না। আপনার পাশে যদি কেউ থাকে গরু লালন পালন করে, তার সাথে করে নিয়ে যেতে পারেন। আপনি যদি না বোঝেন তার সাথে করে নিয়ে যাবেন, তার অনুরোধ করে তার ই করতে হবে। আর একটা কথা হলো যে কপাল, যে মাথাটা যেন এক হাতের কম হয় বা বেশি যাতে না হয়, মাথা ছোট হতে হবে, কান ছোট ছোট হতে হবে। এসবগুলো দিক মেনে চলতে হবে গাভী ক্রয় করার ক্ষেত্রে। কিন্তু আপনার টাকা আছে, আপনি হুট করে বাজারে গেলেন, যে ক্রয় করে নিয়ে আসলেন, বাড়িতে নিয়ে আসার পরে আপনাকে বলল 20 লিটার দুধের গাভী, বাড়িতে নিয়ে আসার পরে 7-8 লিটার আপনি পাচ্ছেন, তাহলে কত ক্ষতি হয়ে যাচ্ছে। এই জন্য আমাদেরকে এসব গাভী চিনার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কিছু ধারণা থাকা লাগবে এবং সেটা অবশ্যই যখনই আমি গাভী ক্রয় করতে যাব তখনই আমি যেন এইসবগুলো দেখে শুনে একদিন না হলে 2 দিন যাব, 2 দিন না হলে 3 দিন যাব, 3 দিন না হলে 4 দিন যাব, তারপরে যে আপনি ডিসিশন নেবেন গাভী ক্রয় করবেন কি করবেন না। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে আমার খামারে সব ভালো গাভী আছে। না, আমি তা বলতেছি না যে আমার খামারে সব ভালো গাভী আছে। এইটুকু আমি বলছি যে গাভী ক্রয় করার ক্ষেত্রে এইসবগুলো অবশ্যই মানতে হবে। মানার পরে এসবগুলো মেনে আপনি যদি গাভী ক্রয় করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি ঠকবেন না। এই জন্য অবশ্যই এসবগুলো মেনে আপনাকে গাভী ক্রয় করতে হবে। এবং আজ না, যারা নতুন খামার করবে তারা তো বাড়িতেই তৈরি করতে পারবে না, প্রথম চান্সে আপনাকে অবশ্যই গাভী ক্রয় করতে হবে। আমার যেসব গরুগুলো আছে সব বাড়ির গরু, এখন সব আমি বাড়িতে তৈরি করেছি। এই যে গরুটা আপনাদের দেখাচ্ছি এটাও আমার বাড়ির, এটা প্রথম বিয়ান, প্রথম বকনা বাছুর আমার 7 মাস চলে। ওই পাশে আর একটা আছে, ওটাও আমার বাড়ির গরু। দেখেন পিছনে চামড়াগুলো কিভাবে ঢিলা ঢালা, এরকম ঢিলা ঢালা দেখে সম্পূর্ণ গাভী ক্রয় করতে হবে। আর একটা বিষয় হলো, যখনই আপনি দূর থেকে গাভী ক্রয় করে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে গাভীকে ভালোভাবে লাবিয়ে ছায়াযুক্ত জায়গায়, বাইরে ছায়াযুক্ত জায়গায় বেঁধে রাখবেন। রেখে তাকে কমসে কম আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা রেস্টে রাখবেন। তারপরে তার তাপমাত্রা মাপবেন। যদি 100 থেকে 101, 2 বা 3 হয় তাহলে ঠিক আছে। যদি তার বেশি হয় বা তার কম হয়, সাথে সাথে ডাক্তারের পরামর্শ করে আপনি তার ট্রিটমেন্ট গ্রহণ করবেন। এই কাজগুলো করলে অবশ্যই আপনি ভালো মানের গাভী ক্রয় করতে পারবেন। খোদা হাফেজ।